আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Sohana and welcome to my channel Sohanoor. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এখন তো গরমের সিজন, তো সিজনাল ফ্রুট না খেলেই তো না। তো আজকে হচ্ছে আমরা নিয়ে আসছি তালের শাঁস। তো এই তালের শাঁসটাতে আমরা চ্যালেঞ্জ করব। তো চ্যালেঞ্জটা হচ্ছে যে পাঁচটা করে তালের শাঁস আমাদের তিনজনকে খেতে হবে। তো যে সবার ফার্স্টে খাবে তার জন্য পুরস্কার রয়েছে। তো কি পুরস্কার রয়েছে সেটা জানতে হলে ভিডিওটা থাকতে হবে। অ্যান্ড এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর তালের শাঁস।
হুম।
ওকে, তো আমি আমি হচ্ছে চ্যালেঞ্জের ইয়েটা বলে নিচ্ছি কিভাবে কি করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তালের শাঁসগুলো হচ্ছে একদম খোসা সহ। তো এটাকে হচ্ছে সুন্দর করে খোসা ছাড়িয়ে তারপরে খেতে হবে। তো এখানে আমি সবাইকে হচ্ছে সুন্দর করে তিনটা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এর মাঝখানে হচ্ছে একটা শক্ত আছে আর হচ্ছে চারটা নরম। সো তিনজনকে সুন্দর করে বন্টন করে দিচ্ছি। দুই অ্যান্ড থ্রি। এই যে স্বামী শুরুতেই চিটিং করা শুরু করে দিছে।
তুমি নিছো ওইটাই নিলাম।
এক, দুই, তিন, এক,
এটা কিভাবে কি করতে হবে?
দুই, তিন। Okay, just wait a moment.
সব বড় আমার কাছে দেখেন দাদা, এই যে দাদা
নেভার, সবাই সমান সমান পাইছে।
সমান আপু ছোটগুলা নিচ্ছে।
দাদা তাহলে তোমারটা আমাকে ওকে নাও।
ওই যে এই যে এই ছোটটা আমার।
ওকে
দাদা দেখে আজকে আমারে হারানোর জন্য সব বড় আমার কাছে আর ছোট শোনাবো
ওকে, আচ্ছা একটু ক্লোজ আসো, একটু সামনে আসো ক্যামেরাটা নিয়ে।
না, ওইখানে না, আরেকটু সামনে।
তো এখন এখানে স্বামী বলতেছে যে ওর কাছে সবগুলো বড়টা গেছে আর আমার কাছে সবগুলো ছোটটা আসছে, তো আমি এক্সচেঞ্জ করতে চাই। তুমি এক্সচেঞ্জ করতে চাও? যেহেতু তোমার মনে হচ্ছে যে এই চ্যালেঞ্জটাতে,
হুম হুম হ্যাঁ, শুধু এইটা আমি নিব, এটা তুমি নিবা।
তাহলে কেমনে হবে যেহেতু তো।
এইটা আর এইটা তো সেম সেম।
ওকে ফাইন, নো, এই যে চেঞ্জ করে নিলাম যেন ছিলতে কম হয়, এর জন্য হচ্ছে ও ওইটা নিতে চাচ্ছে। আচ্ছা যাই হোক,
এখন এটা ছিলবো কিভাবে এইটা আগে বলো।
এখন ওকে এটা
আচ্ছা আচ্ছা,
এই যে এখান থাকো জয়, এখান থাকো।
আমার এভাবে লইলে ঠিক হইলো?
তোমার একজন কমেন্ট করছে তুমি সব সময় খালি গায়ে কেন থাকো?
কি কি করবো আমি, যে গরম, গরমে তো আমার ভালো লাগে না।
না, যেমন একটা ওই যে সান্টো গেঞ্জি পরবা
আরে বাবা, সানডে গেছে বলে আমার ঠান্ডা লেগে যায়।
না।
যেহেতু তালের শ্বাসটা হচ্ছে খোসা সহ রয়েছে, তো এটাকে তো খোসা ছাড়িয়ে তারপরে খেতে হবে। তো খোসা ছাড়ানোর সিস্টেম হচ্ছে কেউ এখানে কোনো চামচ বা হচ্ছে ধারালো কোনো কিছু ইউজ করবে না, জাস্ট হচ্ছে হাত অ্যান্ড হচ্ছে দাঁত, দাঁতের ইউজ করতে পারবে খোসা ছাড়ানোর জন্য। সো দেখা যাক যে সবার ফার্স্টে কে উইন করে এই চ্যালেঞ্জটা। সো নাজু তুমি রেডি?
ইয়েস।
স্বামী রেডি?
হুম হুম।
আমি তো রেডি অনেক আগের থেকেই। So let's get started.
কিছু না। হুম।
Please go slowly. আজকে নাজিফা উইনার।
হুম, খোসা থাকলে পরে
খোসা থাকা যাবে না।
তোমরা খোঁজা সহ যদি খেলা তাও সই, তোমরা খাইতে পারলেই চলবে, খাইতে পারলেই চলবে।
না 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 না,
তুমি যদি খাইতে পারো না, তুমি যদি খাইতে পারো তাহলে সমস্যা নাই তো।
খোসার সাথে অনেকগুলা থাইকা যায়।
সুন্দর করে খেতে হবে এটা। ওয়াও, নাজিফ নাজিফার একটা খাওয়া শেষ। ওয়াও, স্বামীও একটা ডান। সুন্দর সুন্দর।
ও কি ঠান্ডা রে, কাঁঠাল খাইছি মনে হয় না, কাঁঠাল খাইছি। কি বাতাস,
হুম, এসি নিচে থাইকা বাতাস।
এসি এসি রে মনে এসি।
ভিডিও করতেছে না? ওয়াও, আজকে নাজিফা উইনার। বেশ শাক।
চলছে খেলা, চলবে,
এবার নাজিফা উইনার।
নাজুমনি লড়বে, চলছে খেলা চলবে, নাজুমনি লড়বে। নাজু তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
হুম, দাদা সুর বাজান।
আজকে জিততে হবে নাজু, এক হাজার টাকা পুরস্কার জিততে হবে।
আসবে সামনে।
ও নো,
হুম, এটা তো বিপদ।
এটা বাঙালি না,
আবার কি নাজুর একটা তো গুটলি পরে আছে গা। না আজকেও সামনে, আজকেও সামনে।
আড্ডা দিল রে।
খাইতে থাকো না নাজু, যাবা তাপ মারতে থাকো না।
এটা শক্ত। আল্লাহ,
সামনেটা একটু নরম আছে।
এটা আমি খাইতে পারতাম না।
হুম, নাজু খাও।
হুম, সব ঠিক আছে। আচ্ছা, এটা নিজেরটা দেখেন।
সোনাটা সোনা সোনা।
তুমি চিটিং করতে গেছো।
এটা বুঝতেছি না আমি কি করবো।
এটা অনেক শক্ত, আমি চাপাইতেই পারতাছি না।
আচ্ছা যাও, তুমি আইরা গেছো, আর কি করবে, দেয়া দাও আমার কাছে।
এটা অনেক শক্ত।
হুম,
এদিকে খাও, এই যে তুমি এটা খাও।
আর এগুলো খাওয়াই।
হুম হুম
খাবারগুলো খাও। এটা খাওয়া যাবে?
হ্যাঁ, খাওয়া যাবে।
হুম নরম তো
কিন্তু এই শক্তটা যদি না দিত, তুমি এটা ভুল কাজ করছো।
হুম, এটাই ঠিক।
তুমি কি,
হুম,
তোমার দাঁত নাকি লোহা?
আমি ডান, আমি ডান।
মুখ আছে
আর যদি না থাকে, আর যদি না থাকে শেষ।
খাই কইতেছ।
আমার নাই।
খেলা ড্র, আবার নাও দুইটা।
ঠিক আছে, এই যে মানলাম সব, এই যে
না আশ্চর্য, এটা এই দেখ, এটা উঠতেই আসিল না, আমি কেমনে খাবো?
না, এই যে এই যে এখন উঠেছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, খোসা সহ, এটা খোসা সহ খাবো।
হ্যাঁ, এইভাবে তো এই যে দাঁত দিয়ে ই করে করে খেতে হবে এটা।
হ্যাঁ, কি করে খাবো খোসা সহ?
এই দেখো খোসা না
আচ্ছা, ক্লিয়ারলি কে খাইছে দেখি।
ক্লিয়ারলি ও খাইছে, বাট এখানে তো তোমার এটা এই যে দেখো খোসা সহ ছিল।
না, এগুলা থাকলে কি হবে নাকি? আগে মোটে আপু তুমি কও
এটা ড্র হইছে ম্যাচ। হ্যাঁ ড্র।
আমারও আছে।
আরে না, এই যে এটা
বিচার কি হইতে হইব?
সঠিক।
হুম, সঠিক বিচার করো।
খেলা ড্র হয়েছে ভাই, এখন তুমি এটা মানে যাই বলো,
আচ্ছা এই সোনাপু, আরো দুইটা নরম করে, নরম নরম দুইটা তিনটা নাও,
না, খেলা ড্র হয়েছে কিভাবে তুমি এটা আমারে বোঝাও। চুপ।
মানে জিতার জন্য
না
দুইটা করে,
জিততেই চাও এরকম।
না না, এই দাদা এখানে
তারপরে দেখি।
আচ্ছা আজকের খেলায় নাজিফা উইনার হইতে চাইতেছে আমি যতটুকু বুঝতেছি, ঠিক আছে?
আসেন।
যাক আজকে হেরেও জিতে গেছে, ওকে আমরা উইনার হিসেবে ঘোষণা করলাম, কারণ একজন বারবার উইনার হইলে কেমন দেখায় না।
না না
তারপর ওই
না, এটা হলো না
আজব তো, মানে আমি কষ্ট করবো, আমি সবকিছু করবো, দাঁত দুধ তো পুরো কোরাল বানায় বানাইলাম খাওয়ার জন্য, তুমি যদি এটা বলো তাহলে হয়।
তাহলে আবার ড্র হবে ম্যাচ।
আপনারা বলবেন কেন আমি জিতছি? কারণ হইছে তুমি এখানে দেখো কত কিছু খাবার,
না, এটা
পেনাল্টি দাও
এই যে
ফাইনালি স্বামী দিচ্ছে।
সোনাপু, সোনাপু।
এই যে দেখো এখনো কত আমি দেখাই সোহানা বুঝে কি পরিমাণে চিটিং করছে।
আল্লাহ,
এই যে এই যে এখন আমি সব বের করতেছি, এই যে এটার মধ্যে এখনো লেগেছে।
আচ্ছা তুমি খাও, এটা তুমি খাও।
হুম
আর তোমার চেহারা অবস্থা ভালো না দাদা, চেহারা একটু মেকআপ দিব, একটু দিয়ে দেন।
সবাই না, সবাই বলে শুধু আমরা খাই, দাদা খায় না। আসলে দাদাও খায় ভিডিওর শেষে,
চামে বামে মেরে দেয় দাদা।
তাই না দাদা?
হাই ভিডিও ম্যান,
দাদা খান না? দাদা তাকান, এত লজ্জা পাওয়ার কি আছে?
ক্যামেরাম্যান, ভিডিও ম্যান না ক্যামেরাম্যান।
এটা তো আর বৌদি দেখবে না।
এই যে জয় এখানে তাকাও,
আজকে হচ্ছে দাদা ফেসটা দেখাবে না, বলে যে আজকে আমার আমার ফেসটা না ভালো না, তা আমি বলছি
আচ্ছা দাদা আমাদের
মেকআপ করে দিব।
মেকআপ করে দিব।
না, দাদা বৌদি দেখে ভিডিও।
ঠিক আছে,
ঠিক আছে।
পেনাল্টি দেন, পেনাল্টি।
এই যে এই যে এই যে এটার মধ্যে নিয়ে
ও নাজিফ একা চোরামি করছে, ও খাবার না খায়া বুড়ে দিয়ে দিছে।
কি না, ওটা তো শক্ত।
ও তো আমরা কি শক্ত খাই
আমি
আমরা কি নরম
না?
তো না
দেখাইছি?
না না না, ওর দাঁত তো কমজোরি, এই জন্য খাইতে পারে না।
অর্ধেকের কম ছিল না,
ওটা সাইলেন্ডার করছে।
অর্ধেকের কম দিছি আমি।
আচ্ছা ওয়েট বলি, খেলাটা মন মতো কারোরই হয়নি, যদিও স্বামী জিতছে, ঠিক আছে?
এবার ঠিক আছে, thank you.
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা হচ্ছে আরো তিনটা নিব।
তিনটা না দুইটা, কিন্তু শক্ত না, সোনা শক্ত না।
ওয়েট ওয়েট, আরো তিনটা নিব, মানে একটা একটা তিনজন তিনজন তিনটা।
না না, তিনটা দিলে হইব না, ছটা দিতে হইব, দুইটা করে।
হ্যাঁ
আজকের আজকের গেমটাতে হচ্ছে বরাবরের মতো কেউ জিতে নাই, যদিও স্বামী হচ্ছে ওকে মানে উইনার দাবি করতেছে, কিন্তু আমরা উইনার দাবি করতেছি না।
এই যে এই এটা
তারপরেও হচ্ছে
ও আজকে নিজে চিটিং করছে তো এখন এটার জন্য সে উইনার দাবি করতেছে না, বাট আমি কিন্তু প্রপার ভাবে খাইছি, সে
আচ্ছা আমি কিভাবে চিটিংটা করলাম?
খেলা কি চিটিং না, ড্র হয়েছে, দুজনের মুখে খাবার ছিল আর দুজন একসাথে গিয়েছে, এর জন্য
প্রপার খাইনি। আচ্ছা সেইটা তো ম্যাটার না, ম্যাটার তো এখানে
না না,
অনেকগুলো খাবার।
আচ্ছা ও যদি এইভাবে করে বলে তাহলে তো এখানেও ছিল, এই যে এইভাবেও ছিল।
না না এইগুলো তো ইয়া করা যায় না।
তোমারটা তো আমি এখন আবার এখানে ফেলাইলাম, আজব তো, আমি না এখানে নিয়ে ফেললাম।
আচ্ছা তোমরা আরো তিনটা ইয়ে ছটা খাও, আরো তো
আহ
আরো দুইটা দুইটা করে খাবো, ঠিক আছে?
হ্যাঁ আরো দূরে দূরে খাও।
এর মাঝখানে এখন দেখা যাবে যে কে উইন করে। এখন হচ্ছে আমরা আরো দুইটা নিয়ে নিয়েছি, এখন দেখার বিষয় হচ্ছে স্বামী জিতে, নাজু জিতে, না আমি জিতি। সো স্টার্ট করি।
বইলাই মুখে দিলাম।
পুরোটা মুখে দিলে কিছু মাইরা তো পুরাটা।
হুম হুম ছিলকা
আরে নাজু, আমি যেটা কই দেখো না, কিচ্ছু হইব না, পিতা না পিতা না, মাইরা তো গিলা হালো না, স্বামীলে পারতেছে না।
ছিলকা দিতা।
খোসা ছাড়াইতেই হবে, এই যে খোসা সহ কেউ খাবা না, এটা হারো আর জিতো।
অর্ধেক অর্ধেক মেরে দাও, খাইলা অর্ধেক পুরো।
বাহ,
আচ্ছা নাজু দিয়ে কে বোঝেই না, নাজু মেরে দাও পুরোটা। গেছে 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 গা
আজকে নাজিফা জিতে গেল কেমনে?
গেছে গা গেছে গা, মেরে দাও মেরে দাও মেরে দাও, গেছে গা গেছে গা।
Oh no!
এই যে একটু একটু আছে, এই যে একটু আছে, মেরে দাও মেরে দাও মেরে দাও মেরে দাও।
সামনে নাও, সামনে নাও ক্যামেরাটা।
এই যে এই যে একটু একটু একটুখানি আছে, খাও খাও না, মেরে দাও ঝটপট।
হাতটা এমনি করে না, হাতটা ওইটা ওইটা ধরেন, হয়ে গেছে।
না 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 আছে উইনার।
তালিয়া।
না এটা না, এটি
এই যে এই যে এগুলো কি এগুলো কি এগুলো কি?
এইটা না
দাঁড়াও দাঁড়াও,
না ওটা আজকের খেলার উইনার
এই যে দেখো
নাজিফা, তালি দাও, তালি দাও।
নাজিফা।
বাটপারি হইছে,
আর
এটা বাটপারি না, এটা সাপোর্ট।
হুম হুম বাটপারে, where is your খোসা?
বাটপারি। হ্যাঁ
না না
তালের খোসা কোথায়?
এই যে খোসা।
খোসা এগুলো, এগুলো খোসা, এগুলো
না, এই যে
তোমরা তো এটা বলো না যে খোসা খাওয়া যাবে না, তোমরা বলছো খোসা হাত বা দাঁত দিয়ে ছাড়াইতে হবে।
আল্লাহ, সিরিয়াসলি ছাড়াইতে হবে।
ছাড়াইতে হবে, খাওয়া যাবে
না, এই যে এটা এর মধ্যে তো খোসা ছিল না, যা ছিল তাতে
খোসা আমার মুখে নরম নরম চলে গেছে।
না। না না, আচ্ছা ঠিক আছে, শোনো
ই করছে।
না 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 না, চিটিং। আপনারা বলেন আমার সাথে চিটিং হইতাছে, এটা কিন্তু বলে নাই খোসা খাওয়া যাবে না।
দাদা, আচ্ছা এই যে আপনারা দেখেন, জিতার জন্য না নাজিফা খাইছে কিভাবে, সে খাইছে ঠিক আছে, সে জিতছে কোনো ম্যাটার না। এখনো যদি খাবারই থেকে যায় তাহলে সে এটা
না না না, ওইটা ওটা
থাকে না একটাও।
তাহলে এই যে তাহলে আমার খোসা কি?
তো, আর ওইখানে তো ই ছিল, আরে ওইখানে তো ভালো ছিল না,
এই তুমি বাইরাও,
শোনো ফুটে দেখান।
কথা বুঝতেছে না, ওইখানে তো ভালো ছিল না।
না, আমি এখনো চলতেছি আর কি। আজকের আজকের হচ্ছে লুজার আমি, ঠিক আছে? তোমরা উইনার।
হ্যাঁ
না এখন একটা যে কোনো একটা হয় না আমি এই
এখন উইনার কে? আচ্ছা
এই যে উইনার, এই যে উইনার, উইনার নাজি উইনার,
যে এই যে এই যে এইখানে নেন না,
দাও।
নিতেছে।
নাজি উইনার।
ক্লোজলি নেন, দেখেন।
যাই তোমরা এটা পরিষ্কার করতে বলছো, আমি খাইতাছি।
হ্যাঁ খাও খাও, প্লিজ খাও।
হ্যাঁ তাহলে তুমি এখন কেমনে হইবা উইনার?
না না উইনার তো হয়েই গেছে, না না উইনার তো হয়ে গেছে, না না উইনার তো হয়ে গেছে।
না উইনার মানে সবকিছু ঠিকভাবে করতে
হয়েছে।
হ্যাঁ আজকের উইনার নাজিফা।
তালি দাও। বাটপারি,
বাট কত কষ্ট করছি আমি এটা খাওয়ার।
এটা বাটপারি হইছে, তুই এখন খাওয়া বাকি আছে অনেক কিছু।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি একটু তুমি দাঁড়াও, দূর তেরিকা, একটু একটু
না দাঁড়াও,
এই যে আমি হয়ে গেছি যে।
দাঁড়াও। এই যে উইনার, উইনার নাজু, আজকের উইনার নাজু।
আমি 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 শোনো বুকি দাও
হ্যাঁ
তার মানে দাদা আমি শুধু একা খেতে পারি না, আমি একা খাদক না, খাদকটা ও নিজেও।
আজকে। শোনো, খাবার সবাই খাইতে পারে, কিন্তু তুমি যেভাবে খাও খাদকের মতো।
এভাবে আমি পারি না।
হুম, আজকে আমি অনেক কষ্ট করছি।
আজকে খুব শেষ,
আলটিমেটলি নাজিফা জিতছে।
আচ্ছা নাজুর, নাজুর যে ডোরটা আছে না, এই ডোরটার একটু বড় করতে হইব।
তাও জিতে নাই
কিভাবে? তোমার কি এই যে কাচ্চি আছে না, কাচ্চি, কাচ্চির আবার ই করতে হইব।
বাহারি।
ও বাই the way,
এই তো ভালো হইল।
আচ্ছা আচ্ছা, কাচ্চির ভিডিওটা করার পর, মানে বলার পরে আমাদের দুইটা ভিডিও অলরেডি কমপ্লিটেড।
পর পর দুইটা ভিডিও হয়ে গেল, কিন্তু কাচ্চি আসতেছে না।
এখন পর্যন্ত স্বামী আমাদেরকে কাচ্চি বিরিয়ানি খাওয়ায় নাই।
ভাই আমি পাঁচশো টাকা জিতছি, আমার পাঁচশো টাকা নিয়ে গেছে, পাঁচশো টাকা নিয়ে গেছে, আমি খাওয়াবো কোথা থেকে?
আল্লাহ, মিথ্যা কথা, মিথ্যা কথা।
জিতার পরেও টাকা নিয়ে যায়, কিচ্ছু করার নাই।
এই এই ক্লিপটা আমি দিমুই না।
ও বাটপারি
আজকে এই যে দুদু মিয়া
তুমি
আজকে ফ্রেন্ডস আপনারা তো ভিডিওটা দেখলেন, তো উইনার হিসেবে যার জেতার কথা ছিল সে তো জিতে নাই, মাঝখান থেকে আরেকজন হচ্ছে জিতে গেছে।
একদম মিথ্যা কথা, আমি জিতে গেছি, বাট হচ্ছে ও খাবার অপচয় করছে, আমি খাবার অপচয় করি না, আমি সুন্দর করে খাইছি।
আমি মোটেও অপচয় করিনি, একটু পরে আমি ওটা খাইছি না, একটু ছিল শুধু।
তুই পুরোটা কমপ্লিট করিস নাই, পরে খাইছে, কিন্তু আগে তো আমি কমপ্লিট।
বাট একটা একটা চোরামি করছে, সেটা হচ্ছে যে এখানে কথা ছিল যে খোসা ছাড়া খেতে হবে,
খোসা সহকারে খাইছে,
না, এটা তো বলে নাই যে খোসা খাওয়া যাবে না, শুধু বলছে
না না
আমরা বলছি খোসা
খোসা ছাড়িয়ে
না বলো না এটা, না না
ছাড়িয়ে খেতে হবে।
ধারালো কিছু ইউজ করা যাবে না।
হুম না, তোমরা বলছো, তোমরা বলছো খোসা ছাড়িয়ে খেতে হবে, কিন্তু তোমরা বলো না এটা কেউ খোসা খেতে পারবে না।
বলছে যে খোসা ছাড়িয়ে খেতে হবে, বাট ধারালো, হ্যাঁ খোসা ছাড়িয়ে খেতে হবে মানে কি?
না হ্যাঁ না না না
খোসা
আরে আমি তো খোসা খাইছি একটু সামান্য, ওটার সাথে আমি ফেলাইছি, আমি কি পুরাটা খোসা খাইছি?
ছোড়া
এই যে তোমরা দেখো খোসা ফেলছে।
খোসা খোসা।
তো ফ্রেন্ডস আপনারা তো দেখতেই পারলেন যে আজকে আমরা না চাইলেও হচ্ছে আমাদের নাজিফা উইনার।
না, কেউ যখন চায় না আমি ফার্স্ট হই, তাহলে থাক, আমি উইনার না হই।
আহা থাক, মন খারাপ করে না বাবু।
তুমি তুমি নাও নাও, তুমি নাও নাও।
Thank you.
কি সুন্দর হাত বাড়ায় নিয়ে নেয়।
তো আজ আমি তো জানি আমি উইনার, তো আমি নিব না এখন।
আচ্ছা তুমি তো উইনার, তুমি নিজে ফিল করতেছো, ঠিক আছে?
মায়া দয়া করে রেখে অবশ্যই।
তুমি ওই যে যখন হচ্ছে মিস ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ারা কি করে বা হচ্ছে যারা মিস ইউনিভার্স হয় ওরা হচ্ছে ক্রাউনটা খুলে আরেকজনের দিয়ে দেয় না, মনে করো তুমি হচ্ছে তুমি হচ্ছে ফার্স্ট
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে আবার
আল্লাহ,
উইনার, ঠিক আছে?
হ্যাঁ,
এখন তোমার পালা আসছে।
আমি খেলবো না। না, ফার্স্ট উইনার আর সেকেন্ড উইনার কি ভাই, বুঝলাম না।
ফার্স্ট না, এইখানে তো বাটপারি দিতেছে কি লিগা বুঝতেছি না তো।
First runner up.
এটা তো এটা না না এটা তো এটা তো এটা তো ডাইরেক্ট নাজিমনি লোকা এটা উইনার, এটা তো ডাইরেক্ট।
তোমার তোমার জন্য সব দোষ তোমার, তুমি বাটপারি করছো। না,
না, প্রথমে তো কোনো উইনার অ্যানাউন্স করে নাই,
প্রথমে তো
না না না
বলছে যে সেকেন্ডে যে খাইতে পারবে সেই হচ্ছে উইনার।
পাঁচটা তো আমি জিতলাম, প্রথম পাঁচটা আমি জিতছি, সেকেন্ড টাইম হয়েছে দুইটা করে হয়েছে, ওইটাতে
না
আচ্ছা বাদ দাও,
ফার্স্ট আর সেকেন্ড
আমি জিতছি, কিন্তু
আচ্ছা ইয়েটা
নাই, উইনার কিন্তু অ্যানাউন্স করে নাই।
এটা দাও, এটা দাও।
মুখের ভিতরে নিয়ে
না না না, আমি আর নেক্সট চ্যালেঞ্জিং Video করব না, আমি আমি আর করবই না।
আচ্ছা what? আচ্ছা কান্না করো না, থাক।
আমি সামনে আপুর মতো না যে বেহার মতো আবার করবো, আমি ঠিকই করবো।
আচ্ছা কান্না করো না।
আমার কেমন সামনে
নেক্সটে আপনারা কোন চ্যালেঞ্জটা দেখতে চান আমাদের কাছ থেকে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, আমাদের না, এই যে তোমাদের, তোমাদের কাছ
মুখের ভিতরে, এই যে মুখের ভিতরে নিয়ে আসেন। হি
আচ্ছা সো আমরা হচ্ছে উইনার।
দিতে আমার আল্লাহ, আমার লাগবে না, সরো।
দাদা তখন ভিডিও করে নাই।
সত্যি তুমি ভিডিও করো নাই জয়? তো নাজিফা আজকে যে তুমি জিতলা, হ্যাঁ জেতার পিছনে আরেকজন মানুষেরও অনেক অবদান আছে, বলো তো কার?
আমাদের মানে শাহিন ভাই, শাহিন ভাই বলছে আমার এমনি চেতাইছে, বলছে যে তুমি সবসময় লাড্ডু লাড্ডু পাও, স্পাইসি খাও লাড্ডু, এই জন্য আমার অনেক মাইন্ডে লাগছে।
হুম কি বলছিল? এর জন্য আজকে জিতে গেছো তাই না?
মাইন্ডে না, এটা হচ্ছে ইন্সপায়ার হওয়া। একজন কিছু বলা মানে মাইন্ডে নেওয়া না, এটা হচ্ছে ইন্সপায়ার হয়।
হ্যাঁ ইন্সপায়ার। হ্যাঁ
ওটা আমার ওটা আমার জিদ লাগছে, ওটা আমার জিদ লাগছে।
ইন্সপায়ার হয়ে আমি হচ্ছে সেটা আমার হ্যাঁ কাজে লাগালাম।
আমি জিদের মাধ্যমে আমি আজকে খাওয়া দাওয়া করে আমি উইনার হয়েছি, ঠিক আছে?
হ্যাঁ এটাই তো, যে আমি সবসময় লাড্ডু লাড্ডু লাড্ডু, এবার আমি জিতবই।
আমি জিদ দিয়ে উইনার হয়েছি। হ্যাঁ
হ্যাঁ যাক, এবার এবার হচ্ছে নাজিতা সত্যি জিতছে, আমরা অনেক খুশি।
ওকে ফাইন, তুমি এবার জিতছো তো মানে
না
না না না না এটা এরকম না, মানে তুমি জিতছো আজকে। তো ফ্রেন্ডস আজকের উইনার হচ্ছে আমাদের, ও নো, আজকের উইনার আমাদের নাজিফা। তো নাজিফার জন্য
না না, নাজিফার জন্য আমরা এই যে
আহারে বেচারি শাহান আপু লাড্ডু,
অলওয়েজ
আজকে নাজিফাকে আমরা এইটা গিফট করব, তাই না?
আজকে শাহান আপু
ভালো জিনিস।
What is this?
এখন হচ্ছে গরমের দিন, এই গরমের দিনে যে জিনিসটা আছে এটা হচ্ছে শাওয়ার জেল, অনেক বেশি।
হ্যাঁ, আমাদের হচ্ছে অনেকেরই ব্যাড স্মেল আসে, তো এটা তোমার জন্য অনেক বেশি উপকার হবে।
হ্যাঁ
এটা দিয়ে শাওয়ার করবা।
thank you.
এন্ড
হাতে
আচ্ছা হাতে দিলেই তো দিয়ে দিলাম, বুঝিও না কেন। আচ্ছা নাও নাও নাও,
কতক্ষণ যাবত
তালি।
এটা আমি একা ইউজ করব, এটা আমার গিফট না,
এবার এবার তুই কিছু বল। হ্যাঁ আজব তো
এটা আমার গিফট না?
এটা আমি একা ইউজ করব।
দাদা।
আমার উইনিং এ আপনারা খুশি হন নাই এর জন্য। ভিডিও অফ করছেন কেন?
বলো। না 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 বলো।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার উইনিং এ আপনারা দুজন খুশি হন নাই এর জন্য।
আজকে জয় দাদা বলছে
কিন্তু আমার আব্বু,
না, আমি অনেক বেশি খুশি হয়েছি যে তুমি জিততে পারছো।
আমি খুশি হই নাই।
হ্যাঁ আমি জানি, কারণ আপনি
কেন আবার বলতেছি যে আমার আব্বু হইছে বেশি চিটিং করছে।
কি চিটিং? আব্বু চিটিং করে নাই, আব্বু চিটিং করে নাই আমারে,
ও আই আব্বু চিটিং করছে।
আব্বু চিটিং করে নাই, আব্বু আমার অ্যাপ্রিশিয়েট করছে।
ও বাবা, আব্বু ওরে অ্যাপ্রিশিয়েট করছে যে ছিলকা সহ খায় ফেলো। এটা হইছে অ্যাপ্রিশিয়েট।
ফুলবানু
জিততে হবে তাহলে ছিলকা সহ খায় ফেলো।
এই যে টিকটিকি।
হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা আমাদের ভিডিওটা এন্ডিং করি, ঠিক আছে?
হ্যাঁ রাইট রাইট রাইট, আমার জামার সাথে এটা অনেক ম্যাচিং।
এই যে উইনার, ভিডিওটা আমরা এন্ডিং করি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
তোর সাথেও খুব ম্যাচিং। কারণ
তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লাগছে সেটা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে
নেক্সটে আপনারা কোন চ্যালেঞ্জ চান বা কি চান আমাদের থেকে, যে আমরা কি করলে আপনারা বেশি খুশি হবেন সেগুলো অবশ্যই জানাবেন।
কি কোন
মানে কেমন চ্যালেঞ্জ করলে আপনাদের কাছে ভালো লাগবে দেখতে, সেগুলো আমাদেরকে হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন। এন্ড আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
Like,
like, comment
comment,
comment,
and share,
share and
share and subscribe.
subscribe করতে ভুলবেন
subscribe.
আল্লাহ সত্যি করে ওখান থেকে নাজিফা জিতছে না হারছে?
না।
দিচ্ছে।
সত্যি কথা বলতে গেলে নাজিফা লাস্টেরটা, লাস্টে আবার ফার্স্ট কি?
লাস্টেরটা লাস্টেরটা নাজিফা জিতছে। লাস্টেরটা প্রথমেরটা তুমি জিতছো, লাস্টেরটা নাজিফা জিতছে।
এখন আমরা দেখব আমাদের জয়
লাস্টের তো মেইন।
জয় দাদা কিভাবে তালের শাস খায়, সো আপনারা
ওটা তো ড্র দেখে তো।
আর আর তারিফ করতে হইব না দাদা, বুঝছি ঝুটি তারিফ।
দেখেন।
আহা, আজকে যদি এই ভিডিও আন্টি দেখে অনেক খুশি হবে, কারণ বাসায় দাদা ফল টল খায় না।
হুম, অ্যাটলিস্ট
তাহলে শেষ তো সবাই খায়।
তালের শাস সবাই খায়, যাক ভালো।
তাহলে ওইটা মানুষ, আর বাকি যে ফলগুলো খায় ওগুলো কি মানুষ না?
না, আপেল কি মানুষ খায়?
দাদা তোমার বাতিজার একটাই বক্তব্য, ফল কি মানুষ খায়? কাওয়াল্লাহ। হ্যাঁ কি এখন?
একদম।
হ্যাঁ খাও খাও খাও।
হ্যাঁ মুখে দেন।
তাহলে তাহলে ফলটা
এক মুখে।
এইটা এইটা দেখে অনেক ইয়ে আইব, কমেন্ট আইব। এইটা
এরপর থেকে দাদারে চ্যালেঞ্জে দিবা। আমার আমার
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বাদ।